হাসানাত আবদুল্লা ভাই যখন বয়ান করে এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না অধিকাংশের কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কাছে অপ্রিয় হলাম কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন পত্তন এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন এটা সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলেমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করেন যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরো বেশি প্রশস্ত হয়েছে